আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শিখতে চান এই ভিডিওটি তাদের জন্যই। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি শুদ্ধ করে শিখতে পারবেন। এবং এমন কিছু মারাত্মক লেভেলের ভুল রয়েছে যেগুলো 95% লোক করে থাকে, সেই ভুলগুলো শুধরান। তো অবশ্যই আমি যেভাবে বলবো এভাবে মুখস্থ করে ফেলবেন। আমি স্লো করে বলবো বানান অনুসারে এবং নিয়ম কানুন প্রয়োগ করে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত দেখার। তো আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে অধিকাংশ লোক বলে থাকে আল্লাহু, আল্লাহু বলা যাবে না, আল্লাহু বলতে হবে। ল মুখটি গোল করে, গোলাকার করে, পুর করে। কেন? আল্লাহ শব্দের ডান পাশে ল, ল বলবেন তখনই যখন এই আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ থাকে, তখন ল বলবেন। আর লা বলবেন যখন জের থাকে, তখন তার ডান দিকে যখন জের থাকে তখন লা লা বলবেন। তাহলে ল বলবেন এখানে আল্লাহু লা, লা কিন্তু অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে। উপরে এরকম চেকন চিহ্ন দেখা মাত্র তিন আলিফ করে টেনে পড়বেন। ইলাহা, আর এরকম খারাজ জবর খারাজের উল্টো পেশ দেখা মাত্রই এক আলিফ করে টেনে পড়বেন। ইলাহা, ইল্লাহু, ইল্লাহু, ইল্লাহু। এই যে লা কিন্তু এক আলিফ টেনে পড়ছি জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। আল হাইয়ুল কাইয়্যুম, এখানে মারাত্মক লেভেলের দুইটি ভুল করে থাকে। একটি হচ্ছে হাইয়ুল বলে, ছোট হা এনে উচ্চারণ করে, বড় হা উচ্চারণ করতে হবে। হাইয়ুল, হাইয়ুল কাইয়্যুম, এখানে কফের জায়গায় কাফের উচ্চারণ করে থাকে, কাইয়্যুম বলে। কাইয়্যুম বলতে হবে, কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে কাইয়্যুম। লা তাখুযুহু, লা লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তাখুযুহু, খুযুহু, এই হু কিন্তু এক আলিফ টানবেন এবং শুরুতে লামটি এক আলিফ টানবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম। লাহু মা, লাহু মা, হু এবং এখানে মা এক আলিফ করে টেনে পড়বেন। হু হচ্ছে খারাজ এবং খারাজের উল্টো পাশের কারণে, আর মিম হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টানবেন। ফিস সামাওয়াতি, মিম এবং ওয়াও এক আলিফ করে টানবেন। ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, মিম এখানে এক আলিফ টানবেন। মা, এখানে অধিকাংশ লোক মান যাল্লাজি বলে, বলতে হবে মান যাল্লাযী, মান যাল্লাযী, জাল্লাজি বলবেন না, জালের উচ্চারণ জিহ্বার আগে দাঁতের আগে থেকে নর্মালি জাল যাল্লাযী, জি কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, এখানে আইনটি চাপ দিয়ে বলবেন, এখানে আইন গুন্না করবেন প্লাস আইনের উচ্চারণটি চাপ দিয়ে। ইনদাহু, হু কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে। ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু, ইয়ালামু, এখানে অধিকাংশ লোক আইনের উচ্চারণ করেন না, আপনি আইনের উচ্চারণ অবশ্যই করবেন। ইয়ালামু, অধিকাংশ লোক ইয়ালামু বলে আইনের উচ্চারণ করেই না। ইয়ালামু মা বাইনা আইদিহিম, মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখানে আপনি চার আলিফ করে টেনে পড়বেন এরকম মোটা চিহ্ন থাকলে। ওয়াসিআ কুরসিয়্যুহুস, ওয়াসিআ কুরসিয়্যুহুস, আশা করি বুঝতে পেরেছেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যদি আপনি হরফের উচ্চারণ সহকারে নিয়ম কানুনগুলো প্রয়োগ করে পড়েন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।